খাইছে একটা, একটার মাথায় লাগছে।
এইবার।
এই জন্য আমি বললাম যে এখন এই জায়গা থেকে চলে যাবেন, তারপরে যদি সুরজ, তারপরে যদি একটা ঢিল হয়, আমরা কিন্তু অনেক সহ্য করছি। আচ্ছা, দাবি দাবা ওইটা হলো ওটা ডিসি স্যার দেখবে, ইউনু মহোদয় দেখবে।
এক্ষেত্রে আপনার একটা নিরপেক্ষ লোক লাগবে স্যার। এক্ষেত্রে আপনার একটা নিরপেক্ষ লোক লাগবে।
আচ্ছা, ওইটা আমি বলি। এই!
এই শুনেন,
5,20,000 টাকা দিয়ে গোরস্থানের জমি কিনেছি, 4,80,000 টাকা রেজিস্ট্রি চাইছে স্যার।
এই শুনেন, শুনেন, ওইটা
আমার এটা বন্ধ করে রাখা হয়েছে।
এটা দেখছে, দাঁড়ান,
আমাদের ইউনো মহোদয়, ডিসি মহোদয়, ডিসি স্যারের সাথে কথা বলছি।
বলেন স্যার, আপনি বলেন।
শুনেন, এখন
টাকা জমি
এই থামেন
যদি, এই শুনেন, যদি আপনারা এখন যদি এই বেশি বাড়াবাড়ি করেন, এই যে রড লাঠি নিয়ে যদি করেন, আমরা এখন আপনাদেরকে বলছি, আপনাদের কয়েকবার বলছি, আমরা পুলিশের যে সিস্টেম অনুযায়ী আমরা আগেই আপনাদের উপরে আইন প্রয়োগ করবো। এই দাঁড়ান, কথা বলি না, শুনেন, এখন বলছি দয়া করে যান, আপনাদের যারা নেতৃত্ব আছে তাদের সাথে তারা ওই ফোরামে কথা বলবে, ডিসি স্যারের সাথে কথা বলবে। এটা সম্পূর্ণ সাব রেজিস্ট্রার অফিস আছে, আপনারা সরকারি অফিসের ওই জায়গায় যাইয়া যদি করেন, আপনারা এই জায়গায় আপনারা ঘটনা ঘটাইতে পারেন না। এমনি ইউনূস সাহেব এটা 144 ধারা জারি করছে।
স্যার, আপনার কাছে বলেন,
শোনেন, আমি বলি না, শোনেন,
আমরা তো এখনো, ওরা তো
আমরা সাইলেন্ট,
আমাদের একটু বলতে দেন,
এখনো আছে, ওরা তো
শুনেন,
আমরা তো আপনাদের আওতার বাইরে, আপনাদের আশ্রয়
এখনো আছে, তাহলে পাচ্ছেন না, আমাদের বার করে দিচ্ছেন।
আমি সরাইতেছি, আচ্ছা আমি বলি,
ওরা তো এখনো আছে।
কথা শুনেন তো।
এখানে আমরা তো যাইনি, ওরাই তো মুট করেছে এটা।
সাইলেন্ট হয়ে রাখছি। আপনার আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা সাইলেন্ট হয়েছি।
আমাদের লোক তো বাহিরে।
যেহেতু আপনি যে কথাটা বলছেন, আমরা চেষ্টা করবো অক্ষরে অক্ষরে পালন করার।
আচ্ছা সবাই কথা বলে, আমার লাস্টে একটা কথা বলি।
আপনি একজন কথা বলেন,
এই শুনো, এই আমি শোনেন, লাস্টে একটা কথা বলি, ওই জায়গায় কোনো লোক থাকবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাস ওটা খালি হলে আমাদের লোক কিছু করবে না।
আমি কথা বলি, কোনো বাইরের, শোনেন, বাইরের কোনো লোক থাকবে না।